এই যে আমরা শরীর দিয়ে এবং মন দিয়ে যখন আমরা সব কাজ করছি, সে অর্থ উপার্জনের কাজ হোক, সে পড়াশোনা হোক, সে দৈনন্দিন জীবনের যে কোনো কাজ হোক, আমরা আমাদের সেটা সম্পূর্ণ করছি আমাদের শরীর দিয়ে এবং আমাদের মন দিয়ে, অর্থাৎ মনের মাধ্যমে এবং শরীরের মাধ্যমে। তো এইটা যখন বুঝতে পারছি, তাহলে আমরা কেন আমাদের শরীর এবং মনের সুস্থতার জন্য কিছুটা সময় ব্যয় করব না? আমাদের একটা গাড়ি থাকলেও আমরা সেই গাড়িটাকে পরিষ্কার করি, সপ্তাহে একদিন হোক, দুদিন হোক বা রোজ হোক পরিষ্কার করি। আমরা রোজ ঘর ঝাড় দিই, কারণ সেই ঘরে আমরা থাকি বলে আমরা রোজ ঘর ঝাড় দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো আমাদের দেহটা যে না থাকলে আমার অস্তিত্ব নেই, যে না থাকলে আমি আর কিছুই বুঝতে পারবো না, না দেখতে পাবো না, শুনতে পাবো না, কিচ্ছু করতে পারবো না, এবং সে যখন অসুস্থ থাকবে আমি ভালো থাকতে পারবো না, তাহলে কেন তার পেছনে একটু সময় ব্যয় করব না যাতে সে ঠিকঠাক থাকে? তো খুব অল্প সময়ের মধ্যে এক জায়গায় বসে, যাদের একদমই সময় নেই, একদম সময় নেই, মানে ভীষণ অজুহাত সময় যাদের, তাদের জন্য খুব অল্প সময়ের মধ্যে এক জায়গায় বসে কি করে কিছুটা হলেও শরীরের জন্য কিছুটা হলেও কিছু করা যায়, সেরকম চেষ্টাই আজকে করব। প্রথমেই সোজাভাবে বসা হবে। সোজাভাবে বসে আমরা কি করব, সকালবেলা যে কোনো একটা জায়গায় সোজা হয়ে বসবো। সে আমাদের ঘরের সব থেকে আলো বাতাসযুক্ত, সব থেকে সুন্দর পরিবেশ, সেটা ছাদ হোক, উঠোন হোক, বারান্দা হোক, মাঠ হোক, বা ঘরের ভেতরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা যেখানে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আছে এবং ধুলোবালির পরিমাণ কম, ধোঁয়ার পরিমাণ কম, সেখানে সোজা হয়ে বসবো। প্রথমে না বসে 2 মিনিট চোখ বন্ধ করে থাকবো। 2 মিনিট পরপর শুনতে থাকুন, আমি যেগুলো যেগুলো বলবো সেই বিষয়গুলোর মধ্যে একটুখানি মনোযোগ দিয়ে শুনুন, সেগুলোই করবেন। বেশিক্ষণের ব্যাপার নয়, মাত্র 25 থেকে 30 মিনিটের ব্যাপার, এক জায়গায় বসেই হয়ে যাবে। সোজাভাবে বসবেন 2 মিনিটের জন্য, চোখ বন্ধ, মন শান্ত। এরকম 2 মিনিট পর যখন 2 মিনিট বসলেন, 1 মিনিট 2 মিনিট হোক, মনটাকে আগে প্রস্তুত করে নিলেন যে হ্যাঁ, আমি শরীরের জন্য এবং মনের জন্য কিছু করতে চলেছি, সুস্থতার জন্য, মনের সুস্থতার জন্য, শরীরের সুস্থতার জন্য। তারপরে কি করবেন, তারপরে সোজা ঘাড়ে চলে আসবেন। আমাদের ঘাড়ের জয়েন্টগুলো ভীষণ দরকার। রোজ সকালবেলা একটুখানি এই বিষয়গুলোকে চালনা করে নেওয়া।
প্রথমে কি করবেন, এরকম ঘাড়কে আস্তে আস্তে করে এই দিকে এদিক করবেন। এদিক এদিক করার সময় দেখবেন শ্বাস যখন এই দিকে আসবে তখন শ্বাস ছাড়বেন, নিতে নিতে সোজা হবেন, শ্বাস ছাড়তে ছাড়তে আবার এরকম বেন্ড করবেন, আবার নিতে নিতে সোজা হবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে, এটা এদিকে 5 বার এদিকে 5 বার করবেন। তারপরে কি করবেন, তারপরে আবার শ্বাস নিতে নিতে আবার নামবেন, শ্বাস ছাড়তে, আবার শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে ছাড়তে ওপরে, এরকমও 5 বার করবেন। এরপর কি করবেন, এরপর শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে ছাড়তে ছাড়তে নিতে নিতে, এটাও 5 বার করবেন। করার পর হাফ রাউন্ড, শ্বাস ছাড়তে ছাড়তে আবার শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে ছাড়তে হাফ রাউন্ড 5 বার, আবার ব্যাক। ফুল রাউন্ড করবেন না, হাফ রাউন্ড করে নেবেন, তারপরে এদিকে হাফ রাউন্ড, আস্তে আস্তে দেখবেন ঘাড় ঝরঝর লাগছে। এরপর কাঁধে চলে আসবেন। ঘাড় কাঁধ মনে রাখুন, ঘাড় কাঁধ, এটা ভীষণ উপকারী। আমাদের কাঁধের পেশি খুব মজবুত হয় এবং যত নার্ভ আছে আমাদের শরীরের বেশিরভাগ নার্ভ কাঁধের এই জায়গা দিয়ে গেছে। এইটা করলে শরীরের যাদের হাই ব্লাড প্রেশার আছে বা কোলেস্ট্রল হাই আছে তাদের না এই আসনটায় ভীষণ রিলিফ পাওয়া যায় এবং রক্ত চলাচল খুব ভালো হয়, হার্টের জন্য খুব ভালো এই হাত ঘোরানো। সামনে 15 বার, পেছনে 15 বার। এবার 20 বার করলে 20 বার, যাদের সময় আছে 30 বার করলে 30 বার, বা 10 বার 10 বার করে সামনে 10 বার পেছনে 10 বার, আবার সামনে 10 বার পেছনে 10 বার, এরকমভাবে করতে পারেন। তো এরমভাবে কাঁধ আসলো। কাঁধের পর কোনটা আসবে? কাঁধের পর আসবে কোমর। কি করব, এই যে বাঁ হাতকে এইভাবে রাখবো, ডান হাত কোমরের ঠিক একদম মেরুদণ্ডের সোজা নিচে পেতে দেবো, পেতে এরকম এই হাতে প্রেশার দিয়ে এবং এই হাতে ভর দিয়ে, ডান হাতে ভর দিয়ে বাঁ হাতে প্রেশার দিয়ে যতটা পারবো মোচড় দেবো। সোজা হয়ে বসবো। আবার কি করবো, ডান হাতটা এই ডান হাতটা বাম হাঁটুতে দিয়ে বাম হাতটা শিরদাঁড়ার নিচে দিয়ে যতটা সম্ভব বেন্ড করব। তো এরমভাবে বেন্ড করবো 5 বার থেকে 6 বার, এদিকে 6 বার, এদিকে 6 বার, হয়ে গেল। দেখবেন প্রত্যেকটা করতে থাকবেন না, সেই সব জায়গায় যে জয়েন্টগুলো আছে সেগুলো না ফ্রি হতে থাকবে, নিজেই বুঝতে পারবেন রক্ত চলাচল যেন আগের থেকে যেন এনার্জি আসছে, বেশ একটা সুন্দর শরীরের মধ্যে একটা সুন্দর ব্যাপার আসছে। এরপর কি করবেন, এরপর সাইড বেন্ডিং, এই হাত এই সোজা রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে বেন্ড, শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে বেন্ড, শ্বাস নিতে নিতে সোজা। এটা ওইদিকে 5বার বা 6বার, এদিকেও 5বার 6বার হয়ে গেল। কি ইজি না? কতক্ষণ লাগলো এগুলো করতে? কতক্ষণ লাগবে এগুলো করতে? বেশিক্ষণ লাগার কথা নয়। এরপর কি করবেন? এরপর বাটারফ্লাইয়ের মতন এই যে গোড়ালি দুটো জোড়া করবেন, যতটা পারবেন নিজের দিকে টানবেন, টেনে মেরুদণ্ড সোজা থাকবে। দেখুন আমি সাইড ওয়াইজ একবার দেখি, এরমভাবে এটা যতক্ষণ পারবেন, আপনার কাছে যতটা সময় আছে করতে থাকুন, ভীষণ রিলিফ। চেষ্টা করবেন শ্বাস প্রথমে গভীর শ্বাস নেওয়া ছাড়া করতে করতে একটু কিছুক্ষণ এরকম আটকে রাখবেন, তারপরে যেন এইখানে প্রেশার পড়ে, এই দুটো হিপ জয়েন্টে প্রেশার পড়ে। হ্যাঁ, পা দুটোকে যেন গোড়ালি দুটো জোড়া থাকে এবং যতটা সম্ভব আস্তে করে নামাবেন তুলবেন, নামাবেন তুলবেন, নামাবেন তুলবেন, এইভাবে করতে থাকুন। পুরো শরীরে রক্ত চলাচল হবে, পুরো শরীরের এই যে জয়েন্ট, আমাদের সমস্ত নার্ভ কোথা দিয়ে গেছে? আমাদের সমস্ত নার্ভ ব্রেনে গেছে, মানে যত নার্ভ আছে মেরুদণ্ডের মধ্যে দিয়ে আমাদের নার্ভ ব্রেনে গেছে, অর্থাৎ সিগন্যাল পৌঁছায় ব্রেনে। আমরা যখন এই আসনটা করি, এটার মাধ্যমে কি হয়, পুরো নার্ভগুলো এই জায়গায় ভীষণ, এই যে কাঁধেরটা করলাম কাঁধের ওপরের নার্ভ, আর এইটা করলে আমাদের কোমরের নিচে যেখান থেকে নার্ভগুলো গেছে এবং এসছে, সারা শরীরে ছড়িয়ে পড়েছে, সেইগুলোর ভীষণ ভালো মাসাজ হয়, ভীষণ ভালো ব্যায়াম হয়। হয়ে গেল, এটা করে নিলাম। এবার কি করব? অনেক কিছুই তো করে নিলাম। এবার যদি সময় থাকে, এরপরে যদি সময় থাকে, আমরা কি করব, একটুখানি এই ধরবো মুঠো, এই যে জোরে জোরে যখন তুলছি শ্বাস নিচ্ছি, যখন টানছি শ্বাস ছাড়ছি, এটা কিছুক্ষণ করে নেবো। এরপর একই মুঠোতে ধরে শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। তো এটাও করে নেবো যদি সময় থাকে। হয়ে গেল। এবার একটু রিল্যাক্স, শান্তভাবে বসবো, Anulom Vilom করে নেব, একটু শান্তভাবে বসবো 2 মিনিট, কারণ শ্বাস প্রশ্বাস জোরে হয়েছে, তো অনেকটা প্রেশার এসছে, তো কি করবো, আগে মনটাকে শান্ত করবো। 1-2 মিনিট শান্ত ধীরেভাবে ধীরে বসবো, একদম মনকে শান্ত হতে দেবো, শরীরকে শান্ত হতে দেবো, রক্ত চলাচল স্বাভাবিক হবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হবে। তারপর আমরা করব Anulom Vilom. সবাই জানি, নাহলে ভিডিওতে আছে, শুধু শুধু এই ভিডিওটাকে বড় করে লাভ নেই। Anulom Vilom, বাঁ নাক দিয়ে টানবো, ধীরে ধীরে বায়ু যতটা সম্ভব টানবো, এটা সহজ Anulom Vilom, কুম্ভক নেই এতে। টানবো, ডান নাক দিয়ে ছাড়বো, আবার ডান নাক দিয়ে নেব এবং বাম নাক দিয়ে ছাড়বো। এরকমটা 5 মিনিট করবো, 5 মিনিট, ঠিক আছে। 5 মিনিট পর একটুখানি ধ্যান আসনে বসবো। ধ্যান নয় কিন্তু, ধ্যান আসন মানে চুপচাপ ধ্যান তত সহজে হয় না, কারণ মন শান্ত হয়ে গেলে, মন যখন আর কোনো কাজ করতে করে না, তাকে ধ্যান অবস্থা বলে। তার আগে কোনো একটা বিষয়কে, যেমন নাম জপ হতে পারে বা কোনো একটা বিষয় নিয়ে চিন্তাকে ধারণা বলে। মানে আমি কোনো বিষয় একটা, কোনো কিছু নিয়ে একটা চিন্তা করছি, একটাই চিন্তা, মানে একাগ্র হয়েছে, তো এটাকে বলা হয় ধারণা। আর তার আগে স্টেজ হলো চুপচাপ বসে থাকা, সাক্ষী স্বরূপ, অর্থাৎ আমি আমার মনকে দেখার চেষ্টা করা, নিজের মনকে খুব ভাবনা চিন্তা। কারণ আমরা যখন ধ্যানে বসি, অনেকেই বলেন যে ধ্যানে মন বসছে না, হ্যাঁ, বিভিন্ন রকম চিন্তা হচ্ছে। হ্যাঁ, এটা তো মনের প্রধান কাজ চিন্তা করা। আমার যদি মনে চিন্তার এই জিনিসটা না থাকতো, এতটা উন্নতি করতে পারতো না মানুষ। ভাষা এসছে, ভাষার মাধ্যমে মন গঠন হয়েছে, মনের কাজই হলো চিন্তা করা, বিভিন্ন অতীত বর্তমান, সেটা নিয়ে একটা অন্য বিষয়। কিন্তু প্রথমে আমরা কি করব, আমরা ধ্যানে বসার চেষ্টা করার সময় বা ধারণার আগে আমরা যখন প্রত্যাহার, অ্যাকচুয়ালি প্রত্যাহার বলে, মানে আমরা আসন ইয়াম নিয়াম আসন প্রাণায়াম, প্রাণায়ামের পর আসে প্রত্যাহার। প্রত্যাহার মানে হলো আমার ভৌতিক জগৎগুলোকে ধরার চেষ্টা করা এবং যেগুলো দরকার নেই সেগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়া, প্রত্যাহার করা। হ্যাঁ, তো সেইটাই আমরা যখন বসবো, প্রাণায়ামের পর যখন ধ্যানে বসবো, তখনই প্রত্যাহারগুলো আসবে। আমরা আমাদের মন কি কি চাইছে আমরা ধরতে হবে, আমার মন কখন কোথায় যাচ্ছে সেটা সাক্ষী রূপে ধরতে হবে, সাক্ষী স্বরূপ। আমি কিন্তু মন নই, মন আমার, আমি মন নই। তো আমার মনটা কিভাবে কাজ করছে আমাকে দেখতে হবে, কি ভয় পাচ্ছে, কি চাইছে। দেখবেন মন যদি নিজে ধরতে পারেন, দেখবেন মন দুটো জিনিসের উপর রয়েছে, একটা হলো চাহিদা, একটা হলো ভয়। নিজের মনকে যদি বিশ্লেষণ করেন, আপনি ধ্যানে বসুন, ধ্যানে বসে মনে যা যা চিন্তা আসছে সেগুলো লিখতে থাকুন, দেখবেন বেশিরভাগই খুঁজে পাবেন যে ভেতরের জিনিসগুলোকে আগে বাইরে আনুন, আগে লিখুন যে প্রত্যেকদিন ধ্যানে বসলে আপনার চিন্তা ভাবনা কি হচ্ছে, কি কি চিন্তা আসছে, সেগুলোকে মনে করে রাখুন, সেগুলোকে দেখতে থাকুন, বাধা দেবেন না, বাধা দেবেন না, শুধু দেখতে থাকুন। আপনারই তো ভাবনা, বাধা দেবেন কেন? বাধা দিলে তো জোর বাড়ে। ছোটবেলায় দেখতেন না আপনাকে যত কিছু বাধা দেওয়া হতো বা ছোটদের যত বাধা দেওয়া হয় সেই কাজটাই বেশি হয়, সেই কাজটাই বাচ্চারা বেশি করতে চায়। বা আমরা যখন ছোট ছিলাম সেই কাজটাই বাধা, যেগুলোতে বাধা রয়েছে, যেগুলোতে বলা হয়েছে না এগুলো হ্যাঁ করা বারণ, সেগুলো শাস্তিযোগ্য অপরাধ হলেও সেগুলো করতে বেশি ভালো লাগে। তো বাধা দেবেন না, করতে থাকুক, আপনি শুধু পর্যবেক্ষণ করুন। বসুন, কি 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 ভাবছেন, প্রত্যেক কিছুক্ষণ অন্তর অন্তর দেখবেন ভাবনা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ভাবনাগুলোকে লিখে রাখুন। যখন ধ্যান থেকে আসছেন লিখুন, বোঝার চেষ্টা করুন আপনার ভেতরটা কেমনভাবে চলছে, নিজেকে ধরুন, নিজের মনকে ধরুন। তাহলে তো রোগ ধরা পড়লে তাহলে সেটা চিকিৎসা হবেই। তো আগে নিজের অসুস্থতা, রোগগুলোকে ধরুন, রোগ বলে বলবো না, ভাবনাগুলোকে ধরুন, যেটার জন্য আপনি সবসময় অস্থির রয়েছেন, হ্যাঁ আপনার মধ্যে সে কামনেস নেই, শান্তি পাচ্ছেন না। কেন? কারণ আপনার মন, আপনার মন দুটো তীর আছে, অ্যারো দুটো, একটা জগৎ আপনাকে মারছে আর একটা আপনি আপনাকে মারছেন। তো জগৎ আপনাকে মারবেই, জরা ব্যাধি মৃত্যু এগুলো সব কিছুই থাকবে, জীবনে সব কিছু থাকবে, কিন্তু ওই নিজে যেটাকে মারছেন সেটাই বেশি কষ্ট দেয়, সেটাই বেশি দুঃখ দেয়, সেটাকে কিন্তু আটকাতে পারবেন যদি আপনি নিজেকে ধরতে পারেন। তো ওই নিজের অ্যারোটাকে বন্ধ করতে পারলে আর জগতের কোনো সুখ দুঃখগুলো, জগৎ যেমন চলে তেমন চলবে। তো জগতে চলাই তো জগতের কাজ। কত কোটি কোটি বছরের পৃথিবী, কত আরো বেশি কোটি বছরের জগৎ, সেখানে আমাদের কয়েক বছরের মাত্র জীবন এই দেহ ধারণ। তারপরে এবার যদি পুনর্জন্ম থাকে তো পুনর্জন্ম হবে, আগের জন্ম থাকলে আগের জন্মে ছিলাম, কিন্তু সেটার থেকেও বাস্তব হলো আমি যখন এখানে প্রেজেন্টে আছি, প্রেজেন্টেই তো আসল কথা। তো প্রেজেন্টটাকে ঠিক করতে হবে, প্রেজেন্টটাই আমি না অতীতে যেতে পারবো না ভবিষ্যৎ জানি। তো এই প্রেজেন্টটা যখন আমি প্রেজেন্টকে ঠিক রাখার চেষ্টা করব। তো এই আসনগুলো করুন, ধ্যান করুন, ধ্যানের মধ্যে কি কি আসছে প্রত্যাহার, এবার প্রত্যাহার করতে করতে দেখবেন ধারণা আসবে। যত বেশি আপনি মনকে ধরতে পারবেন, মনকে লিখতে পারবেন, তো বুঝবেন কোনটা আপনার দরকার কোনটা দরকার না, সরাতে পারবেন। প্রত্যাহার হওয়ার পর তখন আপনার মন একাগ্র হবে, ধারণা, এবং ধারণায় একভাবে থাকতে থাকতে তারপরে আমরা ধ্যানে আসি, তখনই আসলে ধ্যান হয়। তো খুব কম সময়ের মধ্যে এই আসনগুলো করে নিন, রোজ একটুখানি সময় নিজের শরীরকে দিন, নিজের মনকে দিন, তারপরে আপনি যে কাজই করছেন সেই কাজ করুন, দেখবেন খুব মন দিয়ে করতে পারবেন এবং খুব ভালোভাবে নিজেকে আরো ভালো বুঝতে পারবেন এবং আনন্দময় জীবন পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, যোগের সঙ্গে থাকুন। নমস্কার।